ছিলাম চিফ ইঞ্জিনিয়ার কাছে ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার ছিলেন চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে কথা হলো সঙ্গে সুপারণ ইঞ্জিনিয়ারও ছিলেন মূল বিষয়টা হলো যে আজকে শ্রাবণ মাসের মাঝামাঝি আমনের সিজন শ্রাবণ মাসের মধ্যে রোয়া দিতে হয় তো বৃষ্টি না থাকার ফলে এখন প্রায় সত্তর ভাগের উপরে রোয়া দেওয়া হয়নি আমন হইল আমাদের প্রধান ধানের ফসল খাওয়ার ফসল গত সিজন আমরা দেখেছি বড় ধান ঠিকমতো হয়নি মূলত ইরিগেশন সিস্টেমগুলো বিভিন্ন জায়গাতে খারাপ তারাদের সঙ্গে আমরা এই দাবি সি তারা এটা প্রকার অন্তর স্বীকার করেছেন অনেকগুলি স্কিম পূর্ণ হয়ে গেছে হয়তো সোর্সের জল কমে গেছে অ্যাম্যানডেন্ট হয়ে গেছে রিপেয়ারিং তারা এখন করাচ্ছে বলছে এখন কিছু টাকা আমরা পেয়েছি কিন্তু এটাতে অপ্রতুল তারা চেষ্টা করবেন বিভিন্ন এক্সিকিউটিভদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা দেখা করবে আমরা বলে দিয়েছি যে স্পেসিফিক্যালি কোথায় কোথায় এক্ষণি করতে হবে চেষ্টা করবেন তারা এটা করার জন্য তবে আমরা বলেছি আগামী পনেরো দিনের মধ্যে যদি এটা না করা যায় তাহলে আমাদের রাজ্যের মানুষ এমনিতেই অভাব দারিদ্রতা আছে ধানের এই ফসল না হলে একেবারে যাদের ঘরে খোরাকি থাকার কথা তাদেরও বাজার থেকে চাল একটা দাবি নেই শেষ দপ্তরে তো অন্য কোনো কাজ করা যাবে না এই দাবিটাই মূল দাবি এটা আমাদের তাহলে আমরা এর আগেও আপনাদের কথা বলেছি এখনো যে অবস্থা চাষ দিয়েছে জল ছিল দুইবার তিনবার পাওয়ার টিলার দেওয়ার পরে তো ফাইনাল করায় সেই জমি শুকিয়ে গেছে এখন জল পেলে আবার আবার দুইবার চাষ দিতে হবে এই যে বাড়তি খরচা কৃষকের বলে এটার ব্যাপারে সরকারের দিক থেকে আরও আগেই এই ব্যবস্থাগুলো নেওয়া দরকার ছিল তারা নেয় নেই তারা এই কারণে আমাদের আসতে হয়েছিল